আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতম এ সভার সভাপতি ও আমার শিক্ষক মণ্ডলী নাজিম সাহেব, সামনে বসে থাকা ছাত্র ভাই সকল, আজ সাপ্তাহিক আঞ্জুমান, এই আঞ্জুমানের আমার বিষয়বস্তু হচ্ছে তওবা। মানুষ জেনে না জেনে, বুঝে না বুঝে অনেক ধরনের পাপের কাজ করে থাকে, গুনাহার কাজ করে থাকে। তার এই পাপকে প্রায়শ্চিত্ত করার জন্য একটাই রাস্তা, যার নাম হচ্ছে তওবা। এই পাপের প্রায়শ্চিত্ত করার একটাই রাস্তা, যার নাম হচ্ছে তওবা। আমরা যেসব ছোট ছোট পাপ কাজগুলো করে থাকি, যেটা আমরা জানি না, হয়তো পরবর্তীতে জেনেছি যেটা পাপের কাজ, সেখান থেকে আমাদেরকে তওবা করতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা তওবা করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন গফুর রহিম, তিনি ক্ষমাশীল ও দয়াবান। তাহলে এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারছি যে আমরা যেসব ছোট ছোট পাপগুলো করে থাকি, এর মাধ্যমে আমাদেরকে কি করতে হবে? এই পাপের প্রায়শ্চিত্ত করতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতে হবে। শুধু এই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা এই মর্মে কি করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা করো, ক্ষমা চাও, প্রার্থনা করো, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল ও দয়াবান, এবং তার নিকটেই তোমাদেরকে ফিরে যেতে হবে। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি করে তওবা করব। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলছি, লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি ইয়াউমিন আকসার মিন সাবঈনা মাররাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমি আল্লাহর কসম করে বলছি যে এমন কোনো দিন নেই যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা চাইনি, সাবিনা মাররাতান, সত্তর বারেরও অধিক, সত্তর বারেরও অধিক। তাহলে বিশ্বনবী যিনার কোনো গুনাহ ছিল না, আগে ও পিছে তার তিনার সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছিলেন, তা সত্ত্বেও বিশ্বনবী তিনি প্রত্যেক দিন সত্তর বারেরও অধিক আল্লাহ সুবহানাহু।
ওয়া তাআলার নিকটে তিনার গুনাহের জন্য তওবা করেছেন, ক্ষমা চেয়েছেন। আমরা হতভাগা মুসলিম, আমরা সেই নবীর উম্মত, তো সত্ত্বেও আমরা আজকে পার্থিব জীবনে আমরা যে পাপগুলো করে থাকছি, আমরা যে ছোট ছোট গুনাহগুলো করছি, তার প্রায়শ্চিত্ত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করি না। শুধু এই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযু সাদাকাতি ওয়া আন্নাল্লাহা হুয়া তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে এরা কি জানে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের তওবাকে গ্রহণ করে থাকেন এবং সাদকাকে গ্রহণ করে থাকেন? এরা কি জানে না যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার তওবাকে কবুল করেন এবং সাদকাকে গ্রহণ করে থাকেন? আর ইনি সেই মহান সত্তা যিনি বান্দার তওবাকে কবুল করেন এবং তার পাপ সমূহকে ক্ষমা করে দেন। তিনি পরম দয়াময় এবং করুণাময় এবং দয়াবান। তাহলে আমরা যে ছোট্ট ছোট্ট পাপগুলো করছি, যে গুনাহে সাগিরাগুলো আমরা করছি, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য অবশ্যই আমাদেরকে তওবা করতে হবে। কেননা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনিও তওবা করেছেন তার গুনাহের জন্য। তাহলে আমাদেরকেও অবশ্যই আমরা যে হাতের দ্বারা, মুখের দ্বারা, আমাদের চোখের দ্বারা যে সব গুনাহগুলো হচ্ছে, সেই গুনার প্রায়শ্চিত্ত করার জন্য অবশ্যই আমাদেরকে তওবা করতে হবে। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই ছোট ছোট গুনাহ গুনাহ থেকে দূরে রাখবে হে রব্বুল আলামিন, এবং আমাদের যে হাতের দ্বারা, মুখের দ্বারা যে সব পাপগুলো হয়ে পাপগুলো হচ্ছে সেগুলো থেকে আমাদেরকে দূরে রাখবে। আমিন। ওয়া আখিরাত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।